মানে ভালো দামে কম, ভালো বিডি ডট কম থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে আপনাদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। দর্শক, যে প্রোডাক্টটি আমাদের প্রতিটি ঘরেই এই শীতে আমাদেরকে কিন্তু রক্ষা করবে। প্রচন্ড তীব্র শীতে আমরা যখন জুবুথুবু হয়ে আছি, পাশাপাশি আমাদের খামারগুলো যখন আমাদের দুশ্চিন্তার কারণ, ঠিক সেই সময়ে আমরা চায়না থেকে সরাসরি অরিজিনাল বংবাডা যে ইনফ্রারেড বাল্বটি আমরা আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি, সেটি কিন্তু আপনার খামারের এই দীর্ঘদিনের দুশ্চিন্তাকে লাঘব করবে। দর্শক দেখুন, অরিজিনাল বংবাডা ব্র্যান্ডের এই বাল্বগুলো দেখতে কতটা চমৎকার। দেখতেই পাচ্ছেন এর গ্লাসগুলো যথেষ্ট পুরু এবং এর উপরের যে লাল প্রলেপটি রয়েছে সেটি কিন্তু অত্যন্ত চমৎকার। পাশাপাশি এখানে যে আলাদা প্রলেপটি রয়েছে তার মাধ্যমে কিন্তু আলোর বিচ্ছুরণ বাইরের দিকে একেবারেই হবে না। এটি রয়েছে প্যাচ সিস্টেম, একটি হোল্ডার সাপোর্ট, যার কারণে পিন থেকে হঠাৎ করে খুলে গিয়ে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এবং তার পাশাপাশি আমরা এটির সাথে আপনাদের চায়না থেকে সরাসরি নিয়ে আসা হোল্ডারগুলো, প্যাচ হোল্ডারগুলো কিন্তু আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। দর্শক, এই চমৎকার প্রোডাক্টগুলো অত্যন্ত লংজিবিলিটি এবং দুইশো পঞ্চাশ ওয়াটের একটি বাল্ব। দর্শক, এই বাল্বগুলো কারা ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন? মূলত এই বাল্বগুলো ব্যবহার করতে হবে আপনার খামারে এবং বাসগৃহে, যেখানে শীতের প্রকোপে আপনার তাপমাত্রা প্রয়োজন। সাধারণ তাপমাত্রার জন্য যেখানে আমরা চারটি দুইশো ওয়াটের বাল্ব ব্যবহার করি, অর্থাৎ প্রায় আটশো ওয়াটের বাল্ব ব্যবহার করি, সেখানে যে পরিমাণ তাপ নির্গত হয়, একটি বাল্ব কিন্তু আপনাদের সেই তাপ তৈরি করে দিবে। কিন্তু এর জন্য ইলেকট্রিসিটির প্রয়োজন হবে মাত্র দুইশো পঞ্চাশ ওয়াট, অর্থাৎ প্রায় চার ভাগের এক ভাগ বিদ্যুৎ কিন্তু আপনি ব্যবহার করবেন। ফলে কিন্তু বিদ্যুৎ সাশ্রয় হবে, বিদ্যুতের খরচ কমে যাবে চার ভাগের তিন ভাগ, এবং একই সাথে এর যে তাপ হবে সেটি কিন্তু আপনার দশ ফিট বাই দশ ফিট অর্থাৎ একশো স্কোয়ার ফিট জায়গাকে সম্পূর্ণভাবে গরম করে তুলবে। এক্ষেত্রে এই বংবাডা বাল্বটি কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন আপনাদের দশ ফিট বাই দশ ফিট খামারের যে কোনো স্থানের জন্য, সেটি হোক মুরগি, ছাগল কিংবা গরু। এবং মজার বিষয় হচ্ছে, আমরা যেখানে প্রতিটি বাসগৃহে আমাদের বয়স্ক বাবা মা, দাদা দাদি কিংবা ছোট বাচ্চা রয়েছে, তাদের শীতের প্রকোপ থেকে বাঁচাতে চাই, তাদের জন্য কিন্তু একটি মাত্র বাল্ব, একটি ছোট্ট কন্ট্রোলারের ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা রুমটিকে আদর্শ হিটিং সিস্টেমের মধ্যে নিয়ে আসতে পারি। এই কন্ট্রোলারটি মাত্র তিনশো টাকায় আমাদের ভালো বিডি থেকে সংগ্রহ করতে পারবেন।
এবং একই সাথে আমাদের এই বাল্বটি সংগ্রহ করতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় এবং এই হোল্ডারটির দাম পড়বে সত্তর টাকা। বাল্ব এবং হোল্ডারটি আলাদা করে যেখানে পাঁচশো বিশ টাকায় আপনাদের কিনতে হবে, সেখানে একত্রে এটিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সীমিত সময়ের জন্য মাত্র চারশো আশি টাকায়। তো দর্শক, এই বাল্বটি যারা সংগ্রহ করতে চাইবেন তারা অবশ্যই আমাদের স্ক্রলে দেওয়া নাম্বার অথবা ওয়েবসাইটে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আসুন আমরা একটু বাল্বটির পরীক্ষামূলক অবস্থানটি দেখে নেই। এর জন্য আমরা এখানে একটি হোল্ডার এবং টোটাল সিস্টেমকে তৈরি করে নিয়েছি। এই পুরো সেটআপটিকে আমরা সরাসরি আমাদের কারেন্টের সাথে সংযোগ করলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আলোর তীব্রতা খুবই কম এবং সরাসরি কিন্তু সারা ঘর আলোকিত হবে না, সামান্য মৃদু কিছু আলো হবে এবং এর যে তাপ সেটি কিন্তু অত্যন্ত বেশি। আমরা যদি স্পষ্টভাবে দেখি যে আসলে এর তাপটি কেমন, সেক্ষেত্রে এক মিনিটের মধ্যেই আপনার ঘরটি কিন্তু এটি গরম করে ফেলবে। তো সেক্ষেত্রে এই চমৎকার বাল্বটি কিন্তু আপনাকে বিশাল বড় সাপোর্ট দিবে। তো দর্শক, যে বিষয়টি বলছিলাম, এই চমৎকার বাল্বটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এখনই কল করুন অথবা ওয়েবসাইট থেকে অর্ডার করুন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক লাইভে সরাসরি শেয়ার দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে। ভালো বিডি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।